Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো CSC র মাধ্যমে NSDL থেকে আপনি কিভাবে scan base e sign PAN card application করবেন। এই scan base e sign pan কার্ডের মূল অর্থ হলো আপনি এটিকে আপনি কি কি সুবিধা পাবেন, অর্থাৎ আপনার ইনস্ট্যান্ট আপনি প্যান কার্ড পাবেন এখান থেকে যদি আপনি প্যান কার্ড অ্যাপ্লিকেশান করেন, এবং আপনি biometric দিয়েও করতে পারেন অথবা আধার বেস OTP সেখান থেকেও আপনি করতে পারেন আধারের OTP দিয়ে। এবং এখানে আপনার একটি সুবিধা হলো যে অনেকেই কিন্তু আধার কার্ডে যে পুরাতন ছবি রয়েছে সেটি কিন্তু আপনারা eKYC-র মাধ্যমে যদি করেন সেই পুরাতন ছবি চলে আসে, কিন্তু scan base esign PAN card যদি আপনি অ্যাপ্লিকেশান করেন এর মাধ্যমে, তাহলে কিন্তু আপনার নতুনভাবে আপনি ছবি আপলোড করবেন এবং স্ক্যান করবেন, যে সিগনেচার রয়েছে সেটিকে স্ক্যান করে কিন্তু আপলোড করলে কিন্তু আপনার নতুন যে ছবি এখন রিসেন্ট সেই ছবি এবং যে সাইন রয়েছে অর্থাৎ সিগনেচার সেটি কিন্তু প্যান কার্ডে প্রিন্ট হয়ে চলে আসবে। তো এটি হচ্ছে সুবিধা, নতুন ছবি অর্থাৎ রিসেন্ট ছবি আপনি আপলোড করতে পারবেন এবং প্যান কার্ডটি আপনি ইনস্ট্যান্ট পাবেন 2 ঘন্টার মধ্যে। তো আজকে কিন্তু আমরা এই scan base esign PAN card application করার টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, CSC র যে ডিজিটাল সেবা পোর্টাল রয়েছে সেখানে কিন্তু আমরা প্রথমে কিন্তু লগ ইন অপশানে ক্লিক করে প্রথমে আমরা যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার করে দিয়ে কিন্তু আমরা প্রথমে লগ ইন করবো। তো এখানে user ID password capture করে দিয়ে কিন্তু এই সাইন ইন বলে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের যে ডিজিটাল সেবা পোর্টাল রয়েছে CSC, সেখানে কিন্তু আমরা লগ ইন হয়ে যাব। এখানে লগ ইন হওয়ার পরে যে সার্ভিস যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বাঁ সাইডে যে সার্ভিস অপশান রয়েছে এই সার্ভিস অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে সার্চ করব, যে সার্চ অপশান রয়েছে প্যান লিখে শুধু সার্চ করব, PAN। এখানে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেকগুলো কিন্তু খুলে গেছে। তো এখানে কিন্তু UTI, NSDL সমস্ত জায়গাতেই করবেন। তো যে NSDL যেটা রয়েছে NSDL এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু log in with digital Seva portal এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু লগ ইন হয়ে যাবেন। যেহেতু আমরা অলরেডি ডিজিটাল সেবা পোর্টালে লগ ইন হয়ে আছি ওই জন্য এই log in with digital Seva পোর্টালে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাব। এবং এখানে কিন্তু প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশান, প্যান অ্যাপ্লিকেশান এবং অনলাইন মোড রয়েছে। তো এখানে কিন্তু scan base e sign, এই scan base ই সাইনে আমরা কিন্তু আজকে প্যান কার্ড করব বায়োমেট্রিকের মাধ্যমে। তো এখানে কিন্তু প্রথমে কিন্তু আমরা প্যান যে 49A সেটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটা কিন্তু একমাত্র ইন্ডিভিজুয়াল যে সমস্ত রয়েছেন তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন।
তারপরে এখানে আমরা কিন্তু ফিজিক্যাল প্যান কার্ড এবং ই প্যান কার্ড দুটোই কিন্তু আমরা নিতে চাই, তো এখানে এই অপশানটি আমরা সিলেক্ট করব। তারপরে এখানে আধার কার্ড অনুযায়ী নাম, ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনার আধার কার্ডে দেওয়া থাকতে হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়, আপনার যে কোনো মোবাইল নাম্বার আপনি দিতে পারেন আপনার পার্সোনাল। এবং E-mail Id দেওয়ার পরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করে কিন্তু সাবমিট যে অপশান রয়েছে এই সাবমিট অপশানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরেই এখানে কিন্তু যে প্রসিড টু পে যে বাটন রয়েছে এখানে কিন্তু এই প্রসিড টু পেতে ক্লিক করলে কিন্তু যে সিএসসির ওয়ালেট থেকে কিন্তু আমাদের টাকা কাটিয়ে নেব। তো CSC পাসওয়ার্ড দিয়ে ভ্যালিডেট করে কিন্তু পিন, ওয়ালেট পিন দিয়ে কিন্তু পে যে যত টাকা আমাদের এখানে পে করতে হয়েছে সেটা পে করে দেবো। পে করার পরে পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। হওয়ার পরে এখানে প্রসিড টু NSDL portal, এখান থেকে কিন্তু NSDL পোর্টালে কিন্তু আমাদের রিডাইরেক্ট করে দেওয়া হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে রেজিস্টার নাও, তো এখানে already register, please log in with register mobile number, এই জায়গাটায় আপনাদের অনেকেই প্রবলেম হয়ে থাকে। তো এখানে কিন্তু আপনাদের যে CSC ভিএলই তিনার মোবাইল নাম্বারে দিতে হবে, যেহেতু অলরেডি আমরা রেজিস্টার করেছি আগের একটি ভিডিওতে, আমার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে কিন্তু পাসওয়ার্ড যাবে, এই ওটিপি যাবে, তো সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। এই মোবাইল নাম্বারটা কিন্তু কাস্টমারের দেবেন না, যিনি CSC ভিএলই তিনারই কিন্তু মোবাইল নাম্বার, যেহেতু অলরেডি আগে রেজিস্টার করেছি আমরা। তো রেজিস্টার কীভাবে করবেন এখানে এই জায়গাটায় সে আগে দেখিয়েছে আগের একটি ভিডিওতে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু আমার ওটিপি দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে যে ই সাইন প্যান নিউ, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিএসএ এনটিটি আইডি রয়েছে, তারপর প্রোটেন এজেন্ট আইডি এবং পিএসএ ব্রাঞ্চ কোড। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশান টাইপ এখানে সিলেক্ট হয়েছে, ক্যাটাগরি সিলেক্ট রয়েছে এবং এখানে কিন্তু আমার আধার নাম্বার দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে কিন্তু নেম অ্যাজ পার আধার, তো কাস্টমারের আধার নাম্বার দিয়ে দেবেন, যিনার প্যান অ্যাপ্লিকেশন করছেন তিনার আধার নাম্বার, তিনার নাম। এবং এখানে কিন্তু সেম প্রসেস কিন্তু এখানেও কিন্তু নিচে কিন্তু আপনার Title সিলেক্ট করবেন, তারপর ফার্স্ট নেম, মিডিল নেম, এই first name, last name, middle name দিয়ে দেবেন, date of birth, gender select করার পরে টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আবার কিন্তু একবার দেখতে পাবেন এখানে ইনফরমেশানটি সঠিকভাবে আপনি দিয়েছেন কি কি রেখেছেন, এবং প্যান কার্ডে আপনার যে নামটি আসবে সেটি এখানে শো করছে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আদার্স যদি কোনো নাম থেকে থাকে তাহলে এখানে ইয়েস করে দিতে পারেন, তো এখানে নোই থাকবে। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে প্যারেন্ট ডিটেলস, তো এখানে কিন্তু whether mothers is a single parent and you wish to apply for PAN by furnishing the name of your mothers only. তো যদি আপনার মাই যদি গার্জেন এবং সমস্ত কিছু আপনার গার্জেন সমস্ত জায়গাতে আপনার বাবার অবর্তমানে যদি হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নিয়ে মায়ের ডিটেলস দিয়ে দেবেন এবং এর নিচের দিয়ে কিন্তু মাদার্স নেম সিলেক্ট করবেন, অর্থাৎ প্যান কার্ডে আপনার মায়ের নাম আসবে। তো আমি যেহেতু অলরেডি বাবার নামই এখানে দিতে চাই ওই জন্য নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পরে father's last name, first name এবং মিডল নেম দিয়ে দেবো এবং রিএন্ট্রি করে দেবো আবার বাবার নাম। তো পুরো ডিটেলস কিন্তু এখানে মায়ের নাম দেওয়ার কোনো প্রয়োজন নেই যদি বাবার আপনি দিয়ে থাকেন। এবং এখানে দেওয়ার পরে এই যে ফাদার্স নেম এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তারপর যে নেক্সট বাটন রয়েছে সেখানে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে whether physical PAN card is required, তো আমি কিন্তু ইয়েসে ক্লিক করেছি, তার কারণ আমি কিন্তু ফিজিক্যাল প্যান কার্ড নিতে চাই। তারপরে সোর্স অফ ইনকাম, এখানে কিন্তু ইনকাম ফ্রম আদার সোর্স এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার অলরেডি আমরা দিয়ে যেহেতু আগে দিয়েছি ওই জন্য এখানে রয়েছে। তারপর এখানে কিন্তু রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আমরা রেসিডেন্সিয়াল সিলেক্ট করবো অ্যাড্রেসের জায়গায়, কমিউনিকেশান অ্যাড্রেসের জায়গায়। তারপরে অ্যাড্রেস যে সমস্ত পার্টগুলো রয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু 9টি ঘর রয়েছে, এই 9টি ঘর টোটালি আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে কিন্তু আপনার যে প্রথমে ফ্ল্যাট বা রুম, ডোর নাম্বার, তারপর পারমিসেস অফ বিল্ডিং অথবা ভিলেজ এখানে দিয়ে দেবেন। এখানে road, street, lane, post office দিয়ে দেবেন। দেওয়ার পরে সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট, কান্ট্রি, তারপর স্টেট, এই সমস্ত দিয়ে কিন্তু, এবং অফিস অ্যাড্রেস ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তো তারপরে কিন্তু নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার যে এও কোড, এও টাইপ এবং রেঞ্জ কোড, এই সমস্ত কিন্তু বার করতে গেলে প্রথমে কিন্তু আপনি এখানে ম্যানুয়ালিভাবে দিতে পারেন, অথবা ইন্ডিয়ান সিটিজেন সিলেক্ট করে স্টেট চুজ করার পরে এখানে কিন্তু আপনার যে এরিয়ার পড়ছে সিটি, সেটি সিলেক্ট করার পরে আপনি কোডটি সিলেক্ট করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে সমস্ত এখানে কিন্তু ডকুমেন্টসের জায়গায় আধার সিলেক্ট করবেন, আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ এবং ডেট অফ বার্থ প্রুফ হিসাবে। তো এখানে কিন্তু আপনাকে আপনার ফটো আমি ম্যানুয়ালিভাবে যেহেতু আপলোড করতে হবে, আমি বলেছি আধারের যেহেতু আসবে না, তো এখানে কিন্তু চুজ ফাইলে ক্লিক করে আপনার ফটোটি আপলোড করে দেবেন। জেপিজি ফরম্যাট অথবা পিএনজি অথবা জিআইএফ 200 ডিপিআর মধ্যে হতে হবে, 50 কেবির মধ্যে কিন্তু হতে হবে। এবং এখানে সেম প্রসেসে কিন্তু আপনার যে সিগনেচার রয়েছে সেটিকেও আপলোড করে দেবেন জেপিজি ফরম্যাটে এবং 50 কেবির মধ্যে। তারপর আপলোড যে বাটন রয়েছে সেখানে ক্লিক করে কিন্তু আপলোড হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং নিচে কিন্তু আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, এখানে কিন্তু অ্যাড ডকুমেন্টসে ক্লিক করে আপনার আধার কার্ডটি অনলি শুধু আপলোড করে দেবেন। কারেকশানের ক্ষেত্রে প্যান বা অনেক কিছু আপলোড করবেন এখানে কিন্তু। তো এখানে কিন্তু কারেকশান যেহেতু আমি নিউ অ্যাপ্লিকেশন করছি ওই জন্য কিন্তু এখানে আধার কার্ডটি অনলি আপলোড করে দিলাম। তারপর নিচে প্লেস দিয়ে দিলাম গ্রামের নাম, তারপরে এখানে কিন্তু সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরেই এখানে কিন্তু আমাদের যে পুরো ফর্মটি সেটি কিন্তু শো করবে, এখানে প্রিভিউ করবে আপনার সঠিক ডিটেলস আপনি দিয়েছেন বা কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এখনও পর্যন্ত কিন্তু আপনি এডিট করতে পারেন। এবং এই জায়গাটা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস কিন্তু আমরা দিয়েছি, কিন্তু বাকি যে অফিস অ্যাড্রেস সেটা কিন্তু আমরা ফিল আপ করিনি, তার কারণ অফিস অ্যাড্রেস সেখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং অ্যাপয়েন্টিং রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস, তো এখানে কিন্তু নো রাখবেন এবং নিচে চলে আসবেন। আসার পরে এখানে কনফার্ম এবং এডিট, তো আমরা কিন্তু এডিট করবো না, কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে ই সাইন অথেন্টিকেশান এবং এখানে কিন্তু ওটিপি বেসড ই সাইন রয়েছে এবং biometric বেসড ই সাইন। তো আমরা biometric বেসড ই সাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু আধার নাম্বার দিয়ে দেবো। আধার নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে যে চুজ এ ডিভাইস রয়েছে, তো এখানে আধার নাম্বার অথবা ভার্চুয়াল, তো এখানে কিন্তু আপনাকে আধার নাম্বারই দিতে হবে, ভার্চুয়াল নাম্বার দিলে কিন্তু হবে না, এখানে আধার নাম্বারই দিতে হবে। এবং এখানে কিন্তু যে ডিভাইস চুজ করবেন, এখানে রিস্ক্যান করে আপনি ডিভাইস যদি অন্য থাকে তাহলে রিস্ক্যান করবেন। তো এখানে রিস্ক্যান করলে ডিভাইসগুলো চলে যাবে। তো আমার যেহেতু মান্ত্রায় রয়েছে, তো মান্ত্রা, তো এখানে নিচের দিকে টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন। এগ্রি করার পরে এই যে ক্যাপচার কোড রয়েছে, ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারে ক্লিক করলে কিন্তু আপনার এখানে কিছু ইন্ডিকেট করবে এবং আপনার যে biometric রয়েছে সেটাতে কিন্তু লাইট জ্বলে উঠবে এবং কাস্টমারকে সেখানে আঙুল দেওয়া করাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার আঙুল দেওয়ার পরে এখানে দেখতে ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার সাকসেসফুলি এবং ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাকসেসফুলিভাবে কিন্তু ক্যাপচার যে সেটি কিন্তু নিয়ে নিয়েছে এবং এখানে ই সাইন সাকসেসফুল এবং রিডাইরেক্ট এখানে যে হোম পেজ রয়েছে ড্যাশবোর্ডে সেখানে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন your application is submitted successfully, you can download receive and application form from your email. তো আমার কিন্তু মেলে এখানে কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ আপনি যে মেল আইডি দিয়েছেন সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান রিসিভ এবং ফর্মটি দুটোই কিন্তু মেলে সেন্ড করে দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এবং রিকোয়েস্ট নাম্বার রয়েছে। তো এখান থেকে আপনি টোটাল প্রসেসে আপনার এবং এই যে ছবি সিগনেচার আপলোড করলেন এটা কিন্তু আপনার এই যে আলাদাভাবে আপলোড করলেন এগুলো কিন্তু আপনার প্যান কার্ডে প্রিন্ট হয়ে আসবে। তার কোনো আধার কার্ডের ছবি, অনেকের ক্ষেত্রে কী হয় পুরাতন আধার কার্ডের ছবি থাকে, সেই সমস্ত ছবি তারা চান না এবং প্যান কার্ডটি তারা ইনস্ট্যান্ট চান। তো ওই জন্য এই প্রসেসে আপনি ফলো করে করবেন। এটি খুব সুন্দর process, step by step follow করে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করেন। অ্যাপ্লিকেশানে কোনো রকম প্রবলেম বা কিছু যদি হয়ে থাকে তাহলে বা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে সেখান থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডিটেলস, তো এখানে কিন্তু নিউ অ্যাপ্লিকেশান এবং কারেকশান রয়েছে এবং আরেকটা রয়েছে কিন্তু ড্রাফট অ্যাপ্লিকেশান। এই ড্রাফট অ্যাপ্লিকেশান কিন্তু আগে ছিল না, এখন বর্তমানে অ্যাড হয়েছে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি কিন্তু আপনি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।